আর কত ডাক মারবেন সৌম্য ভাই? নাম তো শূন্য সরকার হয়ে গেল গা ভাই। লিটন দাস হবে না, হবে না ভাইয়া।
ঠিক কী করলে রানের দেখা পাবে Bangladesh এর টপ অর্ডারের তিন ব্যাটার? কোচ বা খেলোয়াড়দের কেউ এ উত্তর জানেন কি না? বিশ্বকাপে নিজের চরম অফ ফর্মকে সঙ্গী করেই উড়াল দিয়েছিলেন লিটন কুমার দাস এবং অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। দুজনের কেউই রানের দেখা পাননি। প্রস্তুতির এই লম্বা সময় যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজে লিটনকে বসিয়ে রাখা হয়েছিল দুই ম্যাচে। বিকল্প উইকেটরক্ষক জাকের আলীর বাজে কিপিং এবং ব্যাট হাতে ব্যর্থতার সুবাদে লিটনকে আনা হয় মূল স্কোয়াডে। কিন্তু চরম বাজে অবস্থায় থাকা লিটন এবারের সুযোগটাও হারিয়েছেন। আর্শদীপ সিংয়ের ভেতরের দিকে ঢোকা বলে খেল হারিয়েছেন। সৌম্য সরকারও বোকা বনেছেন এর আগে। সেই আর্শদীপের বলেই আউটসুইং হওয়া বলটি স্ট্রেইট ড্রাইভ করতে গিয়ে সহজ ক্যাচ দিয়েছেন উইকেটের পিছনে। আর অধিনায়ক শান্ত যেন তাদের চেয়েও পিছনে। ছয় বলে শূন্য রানে মাথা নিচু করে ফিরতে হয়েছে অধিনায়ক শান্তকে। অফ স্টাম্পের অনেকটা বাইরে বল মিড অনের উপর দিয়ে খেলতে চেয়েছিলেন। জাতীয় দলে টপ অর্ডারের ব্যর্থতার চিত্র একদিনের নয়, তবে সেখান থেকে বেরিয়ে আসার জন্য যে প্রচেষ্টাটুকু করা দরকার জাতীয় দলের এই তিন ব্যাটার তা করতে পারছেন কিনা সেটা নিয়ে আছে বড় রকমের অনিশ্চয়তা।